ডাক্তার কিন্তু আপনাকে এই পরামর্শটা দিবে না। তো আমি আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, welcome to our channel Inayar Ma Zone. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা নতুন মা হয়েছেন কিংবা যারা প্রথমবারের মতো গর্ভধারণ করেছেন। তো গর্ভাবস্থার প্রথম ট্রাইমেস্টার মানে প্রথম তিন মাসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ কি জানেন, এই সময়টাই কিন্তু সবচেয়ে বেশি সংবেদনশীল আর সবচেয়ে বেশি ঝুঁকির সময়। তো এই সময়ে মায়েদের নিজেদের করা কিছু ভুলের কারণে কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। যেমন আপনাদের গর্ভপাত হয়ে যেতে পারে, কিংবা বাচ্চার যে বৃদ্ধি হয় গর্ভাবস্থা বাচ্চার বৃদ্ধিতে বাধা পেতে পারে, কিংবা অজান্তে আপনার শরীরে বড় ধরনের কোনো সমস্যা তৈরি হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো গর্ভাবস্থার প্রথম তিন মাসে যে মারাত্মক ভুলগুলো করা যাবে না। অনেক ভুলই রয়েছে, তবে বেছে বেছে মেন যে ভুলগুলো আমি তুলে ধরেছি, মোট পাঁচটা ভুল তুলে ধরেছি, সেই পাঁচটা ভুল আপনাদের করা যাবে না। তো এই পাঁচটা ভুলের কিছু সমাধান আমি বের করেছি, সেগুলো আমি সুন্দরভাবে বলেছি, তো সেগুলো মন দিয়ে শুনবেন আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কারণ আমি যে ভুলগুলো বলেছি সেগুলো যদি আপনি না জেনে থাকেন বা আপনার জানা কিছু ভুল তথ্যও কিন্তু আপনার জন্য বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে। তাই আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। তো আর কথা না বাড়াই, চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমে একটা ভুলের কথা বলে চলুন। অনেক মাই ভাবেন যে বা বলেন যে আমি তো ভালো আছি, তাই না, তো আমার সাবধান থাকার কি প্রয়োজন? বা অনেক মায়ও এটাও মনে করেন যে আমার কোনো সমস্যা নেই, আমার কোনো বমি নাই, কোনো ধরনের ব্যথা নাই, তাহলে আমার সাবধান কেন থাকতে হবে? মানে তাদের সব কিছু ঠিকঠাক আছে, তাহলে তাদের সাবধান কেন থাকতে হবে, তাই না? আসলে সত্যি কথা কি জানেন, প্রথম তিনটা মাস কিন্তু আসলে অনেক গুরুত্বপূর্ণ। কারণ কি জানেন, প্রথম তিনটা মাস কিন্তু বাচ্চা ভিতরে ভিতরে বড় হয়, মানে আপনি তার কোনো ফিলই পাবেন না, মানে সে ভিতরে ভিতরে আপনার সব হচ্ছে, আর বাহিরে কিন্তু সেই সমস্যাগুলো বা সেই লক্ষণগুলো কিছুই বোঝা যায় না। তাই আপনি কিন্তু বাহির থেকে কিছুই বুঝতেও পারবেন না। কিন্তু এদিকে কি হয় জানেন, আপনার পেটের ভিতরে আপনার বাচ্চাটা মানে ভ্রূণটা আস্তে আস্তে কিন্তু বড় হয়, তার কিন্তু অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরি হয়, তার হার্টবিট তৈরি হয়, এছাড়া তার ব্রেন এবং যে স্পাইনাল কর্ড আছে সেটাও সুন্দরভাবে গঠন হয়। আর এ সময় যদি আপনি একটু অসাবধানতায় কিছু কাজ করে ফেলেন বা কোনো ভুল করে ফেলেন, তাহলে সেই ভুলটা কিন্তু আপনার সারা জীবনের কান্নায় পরিণত হবে। কিভাবে জানেন? আপনার গর্ভপাত হয়ে যেতে পারে, মানে মিসক্যারেজ হয়ে যেতে পারে, কিংবা আপনার বাচ্চার জন্মগত ত্রুটি দেখা দিতে পারে, যা কিনা সারা জীবনের কান্না। তাই বলবো, আপনি সুস্থ আছেন, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু একটু সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। তো পরে আর একটা ভুলের কথায় যায়, সেটা হচ্ছে অনেক আপুরাই আছে বা মায় বোনেরাই আছে যে নিজেরা নিজেরা ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধ খেয়ে ফেলেন। আর এই ভুলটা কিন্তু সবচেয়ে বিপজ্জনক। অনেকেই কী করেন, আগের যে সমস্যাগুলো হতো, যেমন কারোর মাথা ব্যথা হতো, গ্যাসের সমস্যা হতো বা হঠাৎ জ্বর হতো কিংবা বমি পেত, সেই জন্য যে ওষুধগুলো বা মেডিসিনগুলো খেত, তো গর্ভাবস্থায় সেগুলোই চালিয়ে যায়। এটা কিন্তু করা যাবে না, এটা কিন্তু অনেক বিপদ। কারণ হচ্ছে প্রথম তিনটা মাসে কিন্তু সাধারণ পেইন কিলার বা সাধারণ গ্যাসের ওষুধও বাচ্চার জন্য মারাত্মক ক্ষতির রূপ নিতে পারে। তো ওষুধের মাঝে আপনারা পেন কিলার বা অ্যান্টিবায়োটিক কিংবা হার্বাল যে ওষুধগুলো রয়েছে বা আয়ুর্বেদিক যে ওষুধগুলো রয়েছে সেগুলো কিন্তু বাচ্চার জন্য প্রচণ্ডভাবে ক্ষতি করতে পারে। তাই আমি বলবো ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই নিজে নিজে বা ফার্মেসি থেকে ওষুধ খাবেন না। একমাত্র ডাক্তারের পরামর্শ নিয়েই তারপর ওষুধ খাবেন। নর্মাল প্যারাসিটামলও কিন্তু না। আর এখন ঠান্ডার সময়, শীতকালীন সময়, তো নিজেকে সেফলিভাবে চলাচল করবেন যাতে আপনার কোনো ওষুধের প্রয়োজন না পড়ে। যাদের অ্যালার্জেটিক সমস্যা রয়েছে বা যাদের কোল্ড অ্যালার্জি রয়েছে, মানে হালকা বাতাসে, ঠান্ডা বাতাসেও ঠান্ডা লাগে, নিজের শরীরে ঠান্ডা লাগে, তো তাদের ওই সমস্ত অ্যালার্জেটিক বিষয় থেকে নিজেকে সেফ রাখতে হবে যাতে কোনো প্রকার ওষুধ যাতে না খাওয়া লাগে। ডাক্তার কিন্তু আপনাকে এই পরামর্শটা দিবে না, তো আমি দিলাম আপনাদেরকে, আমার অভিজ্ঞতা থেকেও আপনাকে দিলাম। অনেক মাই আসলে বলে থাকেন যে তার মর্নিং সিকনেস হচ্ছে, বমি লাগছে, তো তার খেতে ভালো লাগছে না বা ইচ্ছা করছে না, সেই জন্য সে খাবে না। এটা কোনো কথা? খেতে হবে না? আবার অনেক মাই আছে যারা স্বাস্থ্য সচেতন, তো তারা কি করে, যেহেতু ডায়েট করে, তো অতিরিক্ত ডায়েটে যেয়ে খাবার কমিয়ে ফেলে, প্রেগনেন্সি টাইমেও খাবার কমিয়ে ফেলছে। এটা ভাবা যায়? এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকর, জানেন কি? শুনেন, প্রথম তিনটা মাস আছে না, এই তিনটা মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি, এই প্রথম তিনটা মাসে মায়ের খাবারের উপরেই কিন্তু বাচ্চা নির্ভরশীল। মা যা খাবে তা কিন্তু বাচ্চা পুষ্টি পাবে। মায়ের খাবারের মাধ্যমে কিন্তু বাচ্চা অক্সিজেন পায়, তারপরে রক্ত চলাচল বৃদ্ধি পায়, তো বুঝে নিত, তো এইগুলো কিন্তু বৃদ্ধি পায়। এইগুলো যদি ঠিক মতো বৃদ্ধি না পায় তাহলে কিন্তু বাচ্চা অপুষ্টিতে ভুগবে। আর পুষ্টির অভাবে কিন্তু শিশু ঠিক মতো বাড়ে না, তার বাড়াতে বাধা পায়। তো আপনি যদি গর্ভাবস্থার প্রথম তিনটা মাসে বিশেষ করে ভালো মতো খাবার না খান তাহলে কি হবে জানেন? আপনার দুর্বল বাচ্চা জন্ম নিতে পারে, আপনার বাচ্চা অপুষ্টিতে ভুগতে পারে, কম ওজনের হতে পারে, আর গর্ভপাতের ঝুঁকি তো রয়েছেই। তো এইগুলো কি কম সমস্যা? এগুলোই তো আসল সমস্যা, তাই না? এইগুলো যদি হয় তাহলে আমরা একটা বাচ্চাকে সুষ্ঠুভাবে বা সুস্থভাবে কিভাবে আমরা পৃথিবীতে ভূমিষ্ঠ করব, তাই না? আচ্ছা, এখন আরেকটা ভুলের কথা বলি, যেটা কিনা অনেক মহিলারাই জেনে বা না জেনেও করে থাকেন, যে ভারী কোনো কিছু তোলা বা ভারী কোনো কাজ করা। তো বিশেষ করে দেখবেন যে গ্রামের মহিলারা কিংবা কর্মজীবী মহিলারা যারা রয়েছে, মারা রয়েছে, তারা কিন্তু ভারী কোনো কিছু তোলে। বিশেষ করে গ্রামের দেখবেন যে ভারী কোনো পাতিল তুলছে বা ভারী কলসি তুলে বা ঘরের ভিতর যাচ্ছে, সেটা কিন্তু খুবই বিপজ্জনক। এই ক্ষেত্রে তখন তারা কি বলে, একটা কমন কথা বলে যে আগেও তো করেছি, কিছুই তো হয়নি, তাহলে এখন কেন হবে? আসলে দেখেন, প্রেগনেন্সির সময়টা কিন্তু সবার এক না, প্রেগনেন্সির সময়টা সবার ভিন্ন রকম হয়। আপনি প্রথমবার বা আপনার যদি এটা সেকেন্ড টাইম হয়ে থাকে বেবি, তাহলে আপনার প্রথমবার যে আপনি অনুভবটা পেয়েছেন বা আপনার সমস্যা হয়নি, এরকম যে সেকেন্ড টাইমে হবে না তার কিন্তু কোনো শিওরিটি নাই, গ্যারান্টিও নাই, কারণ প্রতিটি গর্ভাবস্থায় কিন্তু আলাদা। তো একটা কথা মনে রাখবেন, প্রথম তিনটা মাসে কোনো ভারী কাজ আপনি নিজে করবেন না, অন্যকে দিয়ে করাবেন। আর ঝুঁকে কোনো কাজ করবেন না। আপনি যদি ঝুঁকার কাজের প্রয়োজন হয়, আপনার মেরুদণ্ডটাকে সোজা রেখে উঠা বসা করবেন। এগুলো করলে না আপনার মিসক্যারেজ বা গর্ভপাতের ঝুঁকিটা বাড়ায়। তো আমি বলবো এই সময় মানে প্রেগনেন্সির প্রথম তিনটা মাস বিশেষ করে আপনি ভারী কোনো কাজ করবেন না। আর একটা কথা, আপনি বেশি সিঁড়ি দিয়েও কিন্তু ওঠানামা করতে যাবেন না। আর আপনি যে আপনাদের যে আমি হাঁটতে বলি, হাঁটাটাও ধীরে সুস্থে হাঁটবেন, বেশি অতিরিক্ত জোরে হাঁটাহাঁটি করতে যাবেন না, এতে কিন্তু গর্ভপাতের ঝুঁকি বাড়ে। আচ্ছা, পরে আর একটা ভুলে যাই, যে ভুলটা কিনা মায়েরা প্রেগনেন্সি টাইমটাতে গুরুত্বই দেয় না, যে তাদেরও মানসিক চিন্তা হতে পারে বা দুশ্চিন্তা হতে পারে। তো দুশ্চিন্তা হওয়া বা মানসিক চিন্তা করা এটা তো স্বাভাবিক বিষয়, কিন্তু ওইটাকে তো গুরুত্ব দিতে হবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি, আপনার অতিরিক্ত রাগ, ভয়, দুশ্চিন্তা বা কান্না, এগুলো কিন্তু আপনার শিশুর ওপর গিয়ে একদম সরাসরি প্রভাব ফেলে। এতে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। কেমন ক্ষতি হতে পারে জানেন? আপনার বাচ্চার হার্টবিট এবং তার যে বাড়ন্ত সময়, সেটাকে সে বাধা দিতে পারে, এই যে আপনার মানসিক সমস্যাগুলো। তাই বলবো এই প্রেগনেন্সির সময়টাতে বিশেষ করে প্রথম তিনটা মাসে আপনি একটু দুশ্চিন্তা মুক্ত থাকুন, আপনার সব চিন্তা দূর করে ফেলুন, একটু হাসি খুশি থাকুন, প্রাণ খুলে হাসুন, বই পড়ুন, গান শুনুন, তাহলে দেখবেন আপনার মন ভালো থাকে। আর সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করুন যাতে আপনার প্রেগনেন্সির সময়টা খুব সুন্দরভাবে আপনি পার করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অনেকগুলো ভুলের কথা তুলে ধরলাম, তার সঠিক সমাধান আপনাদেরকে জানালাম। প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এই ভুলগুলো কিন্তু আপনি কোনোভাবেই করতে যাবেন না, তাহলে কিন্তু প্রেগনেন্সিতে আপনার গর্ভপাতের ঝুঁকি থাকতে পারে।
তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কোনো প্রশ্ন জানার থাকলে সেটা কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। কারণ আমি চেষ্টা করি প্রতিদিন নিত্য নতুন তথ্য আপনাদের সামনে হাজির করতে, যাতে আপনাদের প্রেগনেন্সির সময়টা খুব সুন্দর কাটে, নিরাপদে কাটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের অনাগত সন্তানের সুস্থ কামনায় আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।